ও সকাল থেকে তো খালি কামই করতেছে,
আর কইও না, এই এলাকায় যে এলাকায় যাই সেই এলাকায় মনে করছে ভিড় বেজে জায়গা।
ঈদ দেখে মনে করেন যে কাস্টমার খালি বল না গালাইতেছে।
আর এই এলাকার নাবিদটা তো আমার উপর বলে গরম, এলাকার চেয়ারম্যানে কইল আপনার উপর তো গরম, আপনারা তো বিদেশ গুনে আইনাও ঠকছি।
হ্যাঁ তাই, হ্যাঁ তাই নাকি? তাহলে
হ হ্যাঁ, আমার আহেগো কাছে বলে শেপ খেলি হয় না,
ওস্তাদ তাহলে হানি ঢুকা জিরিয়া নুন,
খালি বলে আমার কাছে আমার কাছে হয়।
জিরিয়া নুন দেন, আমি না পরিষ্কার করবো নি। ঢুকা জিরিয়ান আপনি, আপনি জিরিয়ানি ঢুকা।
হ্যাঁ সেই ঢুকা এখন জিরাই নই। হ্যাঁ কাম, হ্যাঁ কাস্টমার না দিয়ে আয়া পড়ছে, কি দিলামু? হ্যাঁ এভাবে কাস্টমার এলি পারে একটু তো জিরান লাগবো আমাকে, পাগল হয়ে গেলাম গা।
হ্যাঁ জিরান তো নাকবো সকাল।
এত খেবরি সেবে মানুষ হন গা, আজ বাদে কালকে হলে ঈদ, খালি আঙ্গু কাছে হাত ধরছে, আঙ্গু কাছে হাত ধরছে, হেই সিদ্ধি মিদ্দির কাছে বলে যাই না।
ওস্তাদ কাস্টমার হলো কপাল বুঝছেন, এর জিরাবার চাইছি, এনে একজন আইয়া পড়ছে, এটা করে দেয় নই, করে দেয়, তারপর দুজনে বইয়া ঠান্ডা হয়ে জিরাইয়া আবার কাম ধরবো।
হ্যাঁ আচ্ছা এই আসেন, আমরা গুজালে দিয়ে এইটুকু জিরানো যাবো না,
পয়সা পাতি নাই, গরিব মানুষ ভাই, আমি কামাই টামাই করে আনি না, আমার ভালো করে একটা হিসেব দিবি।
কামাই দামাই করে না। শোনেন, এই এলাকায় যে আমার যে বাংলাদেশে আনছে, সিঙ্গাপুরের তো আমি লোক, সিঙ্গাপুর তৈরি করি, আমি আবার বাংলাদেশেরই সিঙ্গাপুর থাকি, এই দেশে ঈদের নিকে আনছে, না ভিতরে হারা না ভালো সাইড নিতে না, আপনি সাইড নেবেন না?
হ্যাঁ সেই তাইলাম আমার কাছে।
বহেন ভাই, বহেন বহেন মিলাই নাই।
হ্যাঁ সে বাসে
হ্যাঁ
এই বহেন বহেন, টাকা না গলি 500, বুঝছেন 500। আপনি কি সাইড নিতে? আমরা নতুন সাইড নিতে দেই, একেবারে ইন্ডিয়া এই কাইরে এ মধ্যে এই যে লেগে দিব, নাম লিখে, আপনার নাম লিখে দিব।
না না, মাইসে দেখে বান্দর করবো, আর আমি বয়স্ক মানুষ না, আমার সাজবো না, আমার সিম্পল সাজিয়ে দেন।
ও তাহলে এই এইবিলাক দিয়ে এনে দোয়া
ওস্তাদ,
না না না, ওটা দেবো না।
রাখুম রবেন, এই যে খালি এনে রাখুম গোল আর হান্ডি কেটে ফেলাই দিব।
ও
চাটনি হনুমান হবেন না, বানর হবেন না, আপনি খালি খাড়া করে দেবো, আর কিছু কলপ টলপ মেহেন্দি টেন্দি দেন লাগবো নাকি?
আমার চুলটা একটু খাড়া করে হালকা মেঁধে দিবেন।
হালকা মেহেন্দি দেয়া
হ্যাঁ আমার শরীরটাও দুর্বল, দেন না কিবা হালকা হালকা আমার ওই চেহারা নাকি জানি আমার চুলের সাথে মিল থাকে।
চুল তো রাখছেন হাবারে হাবারে, এই তো আপনারা বানর চাটনি বানর চাটনি এত কবে খেয়ে রয়েছেন?
আরে কে করছে না?
ওস্তাদ গরিব মানুষ, গরিব মানুষ, টিয়া পয়সা।
আচ্ছা থাক, গরিব গরিব দেবে না, আপনারা যে খেবড়ি করে দিমু, আপনি কুরবানি দেও খেবড়ি অন্য না। আর সেব হয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ এই দুদিন আগে এসেছি, তা হালকা একটু টান দিয়ে দিয়ে দিন খালি।
সেব করবেন? আপনি যে এখন হালকা টান দিয়ে দিমু, আপনি আবার কুরবানি দেবো দেবেন।
হ্যাঁ হ্যাঁ
বহেন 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 বহেন, ধরো, নড়াচড়া করা যাবো না, গোল
নড়াচড়া করেন না, নড়াচড়া করেন না,
নড়াচড়া করা যাবো না,
নড়াচড়া করলে কাটবো। এই যে,
ধরো তালা গো।
এই যে ওস্তাদ তালা দিতেছি, এই যে ওস্তাদ তালা, এই যে চাবি।
হ্যাঁ খেয়ে করবেন তো তালা দেন কে?
শোনেন, এটা বিদেশি চাটনি, আপনি নড়বেন টরবেন কাটবো, নাপিতের দোষ হবো, ওটার মধ্যে আমি নাই।
ওরে বাবারে,
কান্দে না কান্দে না কান্দে না,
হ্যাঁ
আমার তো ভয় করতেছে।
দেখো যে কি রে কি বলেছে, ভয় করে কে? ভয় নাই, তালা
ভয় নাই তো।
তালা দেন।
এই যে তালা দেন লড়লাম এখন।
হ্যাঁ দেখছেন,
ওরে বাবারে,
আচ্ছা মাথায় তো আপনার দেখি এত হিড়া কে, মাথায় তো কা হয়ে ধরবো না দেখি।
মাথাটা ঢুকে করেছেন।
বাবা এটা দেখি কা আজকে তোর জোর আর দেখি ধরুন সে ধরুন সে দেখি। বাবা এটা তো চুল কাটবই না। ধরে মাথা ধরে
ধরছি ধরছি ওস্তাদ।
এই স্যার কোন বেলে মাথা মাথা যাব না তো আশ্রয় না।
এই ছাড়েন দেন কে
হাই রে হাই, মাথা ভিজাই নই ভিজাই নই। দেখি থাকো
থাকেন, মাথা করেন, থাকেন।
থাকো থাকো থাকো, মাথা বের ভিজা।
দেন আর দুই চারবার দেন দেন।
রাহো রাহো। হ্যাঁ
ওস্তাদ আমার মাথায় দেন কে, এর মাথায় দেন।
হ্যাঁ হরো হরো হরো,
আরে আল্লাহ রে,
দিব কার মাথায়
বাস হইছে।
কার ওস্তাদ দিচ্ছে দিচ্ছে ওস্তাদ।
কিছু দাও।
হ্যাঁ এই যে
আগে তোমার চুল কত রে গোসে গোসে কাইটা লই।
ধীরে ধীরে কেনেন আমার এইটুকু
ধর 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 চুল ধর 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 চুল ধরো।
ডরেন না, ডরেন না।
হ্যাঁ ধরছি ওস্তাদ।
ফাঁকে ভালো ফাঁকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেসেজ করে কইছি।
হ্যাঁ মেসেজ মারা বানাইছা তোমার তো চুল হুদ্দা কাটে দেখি।
হ্যাঁ
ধরো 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 ধরো, টান দে উর্মি, ধরো ধরো টান দে ধরো।
হ্যাঁ ধরছি ওস্তাদ, ধরছি। হ্যাঁ ওই বছর করে দেন কেন? হ্যাঁ হ্যাঁ
সে তো কাটে না।
হ্যাঁ
এই দেখো একখান খেবরি করে দিতেছি বুঝছো, তোমার জীবনে তোর খেবরি অনেক না, কবরে যাবা তাও মনে করছে ছাটনি নিয়ে যাবা বুঝছো।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ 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 না হ্যাঁ
মেরবো আনান আনান কি কর্মচারী রাখছে এরা? আয়না দেখো,
এই দেখছেন।
আরে ফাঁকে নাও ফাঁকে। হালকা মেহেন্দি হয়েছে না?
হইছে হইছে, এটুকা মেসেজ করে দিন এটুকা।
হ্যাঁ শরীর গারো ফুটাই দেন লাগবো।
হ্যাঁ
আরে তো ই দাও গার ফুটাই না দাও।
আচ্ছা ওস্তাদ, হ্যাঁ আয়না
আই বেটা এই দেখ
এই যে ওস্তাদ আনছি, গাড়ি উঠান অস্ত্র।
চেয়ারম্যান গো না বেদব জানি কোন গা।
না
যাও
হ্যাঁ
বাজাও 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 বাজাও।
হ্যাঁ
ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি।
আই থাকেন।
হ্যাঁ
এই বিলে এই বিলে এই বিলে।
ওস্তাদ, ওস্তাদ রাখেন। দেন আমার কাছে।
কিরকম লাগলো?
যা তুই খেবি না, চুল কাটোস না, তুই একটা বন্দা চোর হয়ে গেছে যা যা তুই তাড়াতাড়ি আজকাল তোরে ছাড়বো না, না তুই তাড়াতাড়ি যা।
মুরব্বি গোজালাই কোনো জায়গায় চলাফেরা করেন না। আমরা কোন গেল মুরব্বি নিকা বুঝছেন, রাস্তাঘাটে ডিস্টার্ব ছাড়বো না। আমি যাইতেছি, খালি ডিস্টার্ব না না ভিতরে তো অন্তর্বিহীন।
হ্যাঁ যা, হ্যাঁ ভালো করে চুল চুল কাইরা একেবারে এক নাম্বার করে দিবেন, মানে একবার চামড়া ছাড়নি দিয়ে দিবেন, একবার চাম
হ্যাঁ কি ছাড়নি কি ছাড়নি না শোনেন, পোলাপান দই দিয়েছে না সামনে, চুলি খাড়া করে দিল।
পোলাহান হলে কেব। আরে দেখেন না যে কত কাল ধরে ও কাটে না,
আর এই যে শুনেন, আমি আপনার একটা কথা কই, এর কথা আপনি শুনেন না, বুঝছেন কি?
ও একটা খালি
জানি মনে করেন যে না সামাজিক দেখা যায় এইরকম দিয়ে না, একটা ওটা মেয়েটা দিয়ে দিয়ে
হ্যাঁ আপনি শোনেন ছাড়নি দিব আড়ি করেন আপনি তাহলে বহেন দিতে দেন।
না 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 না। আচ্ছা আমি এখন বহার চাইছি না, আমার দোকান থেকে আইছি আমি, বুঝলেন না আপনি?
ও জানকে ঈদের বেচা কিনে আছে না দেবনি।
হ্যাঁ ঈদের বেচা কিনে খুব সুন্দর করে দিবেন।
আচ্ছা আমাদের চেয়ারম্যানের যেভাবে ছাড়নি দিবার গেছে কুলহান সেইভাবে দিব, আরে খাড়া কইরা।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান যেটা করছেন ঠিক है।
হ্যাঁ মনে করেন যে না এই যে বাড়ি আছে না, মনে করেন যে বাড়ি সব বহাইছে।
তুমি আচ্ছা ভালো একটা ছাড়ি, তুমি শয়তানি করো খালি, একবার কাম করে খাওয়ানো তোমার।
যান যাও।
যাও মুরব্বি যাও তুমি, তোমার তো
হ্যাঁ এই কি হয় তোমার
আচ্ছা আচ্ছা।
আমাকে পাড়া বসি কাকা হয় দিমনি দোহানের বিঘার মাইরে দিমনি যা।
কাকা? টাইম নাই।
এ এবার করে বান্ধেন কেতা দেখছা
আচ্ছা আরে চাফা বাতালে মানুষগুলো আবার বেদব জানি কোনকার।
বান্তাইছে, তারপরে এই করবা নিচে।
ওস্তাদ
আসতাম এটা গো।
এই যে ওস্তাদ,
আপনারা কি রাহালা ছিলেন নাকি?
এই যে ওস্তাদ,
আরে বেটা আস্তে আস্তে বেটা নড়াচড়া করে কেটে নেবো।
দেন।
আমার নাম ই হবে। হ্যাঁ
কি বা দেখছে কোন যায় না ওরে বাবা।
তালা নো এই যে তালা
এ না কোনো ব্যাপার হইলো না, আপনি করে
এই যে
কথা কবেন না, একটা কথা কবেন না, আপনি যেটা ভালো হবে আপনি সেটা করতেছি।
কথা কব না, মনে হয় কষাই হয়ে যায়।
কষাই না কষাই না, এই কোন থেকে আনছে? আর সিঙ্গাপুর থেকে আনছে।
এই যে মুরব্বি যে কয়ে গেল ওই চাটনি দিমু কি না কি কি করি, হালকা সামনে একটু লম্বা করে মানে সাইড দিয়ে খাড়া করে দিই।
হ্যাঁ ওই ছাটনি দিবেন হ্যাঁ তাই দেন, ও ই করেন নয় লোহি
হ্যাঁ হ্যাঁ বেটা চশমা হারা চশমা চোখে দেন
কুরকা ছাটনি চশমা হলে থিয়েন না ভাঙবো গোল।
ভাঙবো না।
ও ডাঙ্গা বানছে সিঙ্গাপুর থেকে।
এই থাকো
কোন
আগে চুল কেটে নয়, পরে শেভ করি।
আগে চুলি কাটেন, নইলে আবার শেপ বোঝা যাবো না।
দেখি ওর চুল দেখি, ওরটা আবার দেখে নিচ্ছি। ধরো মাথা ধরো, মাথা খইয়াই পড়বো।
বাবা
বাবা ও তা
বাবা
মাথা
বাবা
হারামজাদা, হারামজাদা 14 বছর ধরে মাথা সাফ করে না, সাবান মারে না, মানে কাহুই মারে না।
বাবা কি আর বাবা রে বাবা বললাম, বাবা ওই বাবা বললাম রে বাবা বাবা।
এই চোখ বন্ধ করছ। হলো এই কাহুই দিয়ে মাথা না ছড়ে তোমার চুল কাটবো না, বিদেশি কাহুইতে আসলাম, এখন চুল কেটে আরাম পাবো ধরো।
কাটবো না। দেন ওস্তাদ, হ্যাঁ দেন দেন
একদিন কা হইতে আসরাবার নে মাথার মধ্যে কাহরি ডাবাই নিছিলাম।
মাথা ভিজান ভিজান।
আমি
হ্যাঁ
চুল কাটেন, চুল কাটেন।
কাটো, মাথা ভিজানা কোনা।
ওই খাট থেকে খাট দাও।
হ্যাঁ থাকো থাকো। হ্যাঁ
বাবা বাবা
I go
বাবা বাবা
I go. হ্যাঁ দেন ভিজান।
বাবা
আচ্ছা আচ্ছা,
এবার করে মাথা বিজাই লাগে ভাই আরে বাবা
তোমার মাথায় তো পানি ঢোকে না।
আরে বাবা
ওই কারে মারে, কারে মারে, মাথায় গিয়ে হোগা।
আর তুমি মাথায় রাখো, আমারে দেন কে?
বাবা
এই যে, এই যে, ভাই
হারাম দাদা ওই ভাই আইলাম সরে আইলাম আবার।
খেয়ে আনছো তাও না কে?
আগে আগে আগে
হ্যাঁ এগা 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 থাকা থাকা।
করো।
হ্যাঁ
এখনো আনগল বেশি করো না, বেশি নড়াচড়া করলেই কাটবো, বুঝছো?
এ করে চুল বিজান কে আমরা
ভাগে ভালো, ভাগে ভালো।
দেন দেন দেন।
দেখা কাটেন, দেখা কাটেন। ও দেখছে মায়া দে, মায়া দে নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, হারাম দাদা, হারাম হারাম দাদা বন গরু। হ্যাঁ হ্যাঁ, চুল কাটেও না, হারাম দাদা জানি কোনকার।
শ্যাম্পু নেই না তো।
পাশে করে দিলাম না, খেলা করে দিলাম পাশে।
দেন
ও ধরো, রেখে দিলেন ওর ধরো। কি শেপ হবেন? কুরুর shape, foam shape, নেভার শেপ, ভিটামিন শেপ, মানে যত শেপ।
কুরুশ শেপ তো চিনি নে। ওই নে, ও তাহলে দেন নে ভাড়া না, নে ভাড়া দেন, নে ভাড়া।
হ্যাঁ নেভাটা। আচ্ছা তাহলে কি করো, এই পর্দা দাও, পর্দা দাও, পর্দা
আচ্ছা ঠিক আছে। ও পর্দা পর্দা লাগবো না?
চুলবান এই যে চুলবান কাটা ভালো হয়েছে দাদা, হ্যাঁ ছোট ছোট দেখা যায়।
দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
দুই আনছি ওস্তাদ।
বাবা দুরু, এটা কি দিবা নিছেন?
কি কর? হ্যাঁ ধর, এটা বিদেশি হলি।
হ্যাঁ হ্যাঁ
তাই নিলাম, তুমি তো ডাক্তার গো পর্দায় না।
পর্দাটা বিদেশ থেকে আনাইছে, বিদেশ।
এটা
হচ্ছে
এই টাইম নাই, মানুষ সিরিয়াল ধরছে কি তাহলে?
পর দইলো, টাইম নাই। বানছেন দেখে খালি আটকে রাহাতাইছেন, বুঝছেন না? আটকে রাহাতেন না।
মানুষ সিরিয়াল ধরছে কিভাবে তা দেখছাও
আমরা মান শেপ খেয়ে হই না। দা
কেন?
নেভারটা দিন।
ওই বেটা চুপ থাক।
কথা কইছেন?
হ্যাঁ দেখি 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 দেখি। তুমি মুখ পকড়ে রাখো তুমি তো দেখে আরো কি বুঝছো? এদিকে
আরে দিবেন।
40 পিসাই দাও খালি। হ্যাঁ দেখো না কাস্টমার, তুমি মুখ আগে রাখো।
আচ্ছা দেন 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 দেন
ও অন্ধকার বানায় রাখছেন আমারে।
হ্যাঁ
দেন।
হারামজাদা কি করছে রে?
কি করলো?
হারামজাদা জানি
কোন দিকে কি আইছে না?
ওই হারামজাদা, হারামজাদা আমার মারছে রে। এই তুই জানো, তুই কইলে হইছে, তুই জানো হারামজাদা কি করছে?
এই দোস্ত,
বুঝা দে। আরে হারামজাদা আমার পয়সা দে, আমার দেখ। হারামজাদা কি নষ্ট করলো রে। নড়বা না বুঝছো?
আচ্ছা,
পাও না মাও। এই অসুবিধা দাও, সেবার দাও।
এই যে ওস্তাদ আসছে।
আমার ওরা কি দাদা হয় বাবা?
আরে সেবা না, হ্যাঁ হারামজাদা সেবা না।
আস্তে আস্তে।
বাবা
হ্যাঁ
হ্যাঁ
এই চুপ কথা কয়। সিস লম্বা না খাড়া? লম্বা করবা না খাড়া?
যে বাদে এ ভাই করে দিবেন, খালি সাইজ করে দেন।
হ্যাঁ দাঁড়াও,
ও বাবা,
দেখি দেখি এগুলি করো,
ঘুরো ঘুরো।
ও বাবা,
লম্বা করলাম বলছিস।
করেন
হ্যাঁ
দেন আমার কথা কইছি।
করেন।
আগে থেকে নই।
বাবা
এই হারামজাদা
ও বাবা, ও বাবা,
চুপ
ও বাবা,
চুপ, এই চুপ, হারামজাদা জানি কোনকার। একবারে জন্মের খান মোতা উড়াই তুমি এবারে জানি কুরবানি তো তোর সেবা না কেনা। সিসকল দিগলা করলাম।
করেন করেন। বাবা বাবা গো, ও বাবা, যাতা দেন আপনি কষে আছিলেন নাকি?
এই দেখছে ওটা কি?
এই যাচ্ছে,
হয় নাই দাদা।
এই তো হয়ে গেছে গা।
হয়ে গেছে করাই।
সে তো নবু সবু সেপ না, আবার সিস তোমার চেকন করার লাগে, আবার খাড়া করার লাগে।
ও বাবা, ও বাবা,
এই যে ইয়া না আতুর গো
আতুর আবার কি করেন?
ধরো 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 সিস কাইলে তুমি খাড়া করুম না দিগলা করুম
বাবা এই দিগলাই থেকে।
দেখি হেরো
ও বাবা,
ধরো ধরো এটা ধরো মাথা ধরো।
হ্যাঁ ধরছি ওস্তাদ।
ওর বাবা, দেন।
দিলাম গোল, ফের দিলাম গোল।
বাবা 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 দেন না।
লাগে সিস গোল দিলাম গোল। এরপরে গোল না আমার খাড়া করা যাবো না।
বাবা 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 কার কাটা গেল রে?
হ্যাঁ
বাবা আরে বাবা গো, বাবা,
এই কানে বলে, কানে বলে, কান ধরো, কান ধরো,
ও
কান ধরে না, কান ধরে না।
আরে বাবা গো, কান কাটলো। আরে বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা
চুল কি হক তো কত বছর ধরে।
বাবা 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 গো, বাবা বাবা।
হ্যাঁ তাহলে কি কি শরীরকে মেসেজ করে দেন গো
শরীর মেসেজ আগের মুখটা ওয়াশ করে দিতেন।
দিতাইছি। জাহিদা না গোনা চুল পড়ছে কি তাহলে? আর তোমার যে ছাতা মাথার মধ্যে খালি উকাই উকাই না, এটা জাহিদা না গোনা
উকাই আগে যাই দিয়ে ময়লা। এ বাবা,
গে দৌড় গে দৌড় গে দৌড় গে দৌড় মাথা সাফ করে না যাবো না।
মাথার মধ্যে মনে হয় তিনটা বালু আসাল, মাথার মধ্যে মনে হয় তিনটা বালু।
না সাফ করে
তুমি কি ইট বাড়ায় বালুর খেপাও
আলুর গ্যাপ পাই বাই না। আঙ্গ দাদি কইছে যে না কোনোদিন চুল কাটিস না।
চুল কাটিস না, গে দৌড় জানি কোনকা মাথাটা তো বানাই দেন না গো।
মাথা বানিয়ে দেন, মুখটা একটু শেপ করে ই দেন, ফেস করে দিয়েন
ফেস ফেস মোটামুটি হয়ে গেছে গা, তোমার গাড়টা উড়ে দেন ওই।
দেন। আবার ওটা কি নেন? আর বাবা বাবা বাবা,
হাই গাড় ফুটাই দেন না।
ওটা কি গান ঘুরাবেন তা ওটা দিয়ে?
এই দেই তো
হ্যাঁ
বিদেশি যন্ত্র, বিদেশি যন্ত্র।
এগি এগি আং নবু সব বলে।
আরে বাবা গো, ও বাবা গো,
হ্যাঁ এই বাজাইছাও?
হ্যাঁ ওস্তাদ বাজাইছি ওস্তাদ।
হ্যাঁ ওই রে
বাবা বাবা, আরে বাবা, আরে বাবা গো, আরে বাবা, আরে বাবা গো, বাবা, আরে বাবা, আরে বাবা, বাবা।
ওরে বাবা গো, ওরে বাবা গো, আরে বাবা, ও ও খুলে
হ্যাঁ খোলো তোর
বাবা,
না।
আপনারা কি মানুষ পাগল বানান না এবার করে?
সে বললেন না কবেন যে চেয়ারম্যান জীবন বেড়ে থাকলে আমরা মাগনা সেবা হারতাম, আর ঘন ঘন সে বলি তো চোখের জুতি জায়গা এই জইলেন আবার কুরবানি দে।
হ্যাঁ হ্যাঁ, এর আমার চোখের জ্যোতি ভালো আছে দেখে কম কম খেয়ে
ও এখন তো হয় না 2.5 মাস আর হবেন না, কুরবানি দিতে তো অন্য লাগবে না, মোতা তুই ঢেলতেছি।
2.5 মাস হন না মোতা তুলছেন।
হ্যাঁ তো ময়লা আপনার গতরে মাথায় ছাতা মাথা খালি যাই, এখন কি মুখ খালি কি করে জানা গো ফ্রেশ
হ্যাঁ, মুখটা খালি ওয়াশ করে দিবেন,
শরীর কি গাল মুরগি টেনে জানা গো
দিয়েন নখ না ফুটাই দিয়েন।
দেখি
আবার কি?
গাল এনে দেবো কি
গাল গাল মেসেজ করে দেন, থাপড়ে
মেসেজ করে দাও, গাল তো তোমার ডাইবা গেছে, গাল উঠে দেই, গাল তোর দুই মিনিট ডাইবা গেছে গা।
থাপড়ে থাপড়ে উড়িয়ে দেন।
হ্যাঁ হিসাব করে চলবা, গাল টাল টন টন থাকবো, গাল উঠে দেই বাস।
হ্যাঁ হ্যাঁ, উড়িয়ে দেন। উঠছে উঠছে না,
গালেটা উঠে গেছে গা, সমান হয়ে গেছে, একটু ফুল হয়েছে ওটা।
ই করেন, এটা উড়াইছেন উড়াইছেন, এটা আর উড়ান লাগবো না, মনে হয় যে না আজরাইলের পাল্লায় পড়ছি আমি।
হ্যাঁ কে ওটা উঠাই দেই রু,
ও এবার করে মানুষে গাল উড়ায়, আর উড়ান লাগবো না বাবু।
ধরো
ওরে বাবা,
ধরো,
ও বাবা গো, এবার করে থাপড়ায়।
দাঁড়িয়ে রয়েছে
ও ও বাজে,
না,
ওটা আবার কি করবেন?
দাঁড়িয়ে রয়েছে, দেখছে ফাঁকা আছে নাকি
বাবা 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 গো,
দেখি। এমরা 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 এমরা
বাবা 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 ওরে বাবা গো, বাবা গো, বাবা, ওটা আবার কি করবেন?
তারা ছেড়ে দেন, মাথা ছড়ুন না কোনা।
ওরে বাবা, বাবা গো, ওরে বাবা গো, ও দাদা বুনা থইন না, দাদা বুনা, ওরে বাবা, দাদা বুনা।
হ্যাঁ এবেলে এবেলে টান দাও, টান দাও, মধ্যে করো, মধ্যে করো, মধ্যে করো,
ও ওর বাবা,
বাস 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 বাস।
ও ও
রান্না করো স্যার, রান্না করো, রান্না করে দাও, দাও তাড়াতাড়ি।
সেই রকম ই করেন দাদা, আমার সানগ্লাসটা গো মনে হয় দাদা আমি বান সালমান শাহ, তাই না? হ্যাঁ, আমার সানগ্লাসটা দেন দেই বাবা।
সাইকেল জানা না, হরে 20 টাকা বললো, আবার ইয়ে জানা গো, বাইকেও জানা গো।
হ্যাঁ দেই, দেন দেন।
এই যে দাদা সামনে।
ওরে বাবা, সে এখন নাই করে গেল দাদা না।
ও সেই হয়েছে।
হ্যাঁ, এখনো মারামারি ছাড়ে নাই, ছাড়ে দেন।
তালা খোলো।